নেপালের রানীঝোলা ব্রিজ, প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। নাগরকোটের কাছে এটা। নেপালে যারা স্থানীয় আছে তাদের প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা, কিন্তু যারা বহির্বিশ্বের লোক তাদের প্রবেশ মূল্য দুই পঞ্চাশ টাকা। হ্যাঁ প্রিয় সুধীবৃন্দ, আমরা এখন চলে আসছি নেপালের রানীঝোলা ব্রিজের উপরে, নাগরকোটের কাছে এটা। এটার প্রবেশ মূল্য পর্যটক যারা তাদের জন্য পঞ্চাশ টাকা, আর যারা নেপালিয়ান তাদের জন্য মাত্র বিশ টাকা। নাগরকোটের কাছে এই রানীর ব্রিজটা পাবেন আপনি। এখান থেকে এয়ারপোর্ট অনেক কাছে। এই রানীঝোলা ব্রিজের উপরে ভিডিও করা খুবই রিস্কি, কারণ যে কোনো সময় মোবাইলটা যদি পড়ে যায় আপনি আর খুঁজে পাবেন কিনা সন্দেহ আছে। তাই এখানে যারা ভিডিও করে খুবই সাবধানতার সহিত করে। সুন্দর পরিবেশ, মানে বন জঙ্গলের উপর থেকে একটা রানীঝোলা ব্রিজটা, যদি আপনারা আসেন অনেক সুন্দর লোকেশন, পরিবেশ দেখতে পারবেন। এখান থেকেই এয়ারপোর্ট অনেক কাছে, তাই যতগুলো বিমান ওড়ে এখান থেকে দেখা যায় সুন্দরভাবে। এয়ারপোর্টের কাছে এই ব্রিজটা, এই দেখেন এটা পাহাড়ের উপরে ব্রিজ, দুই পাহাড়ের সংযোগস্থলে ব্রিজ। নেপালের আয়তন ঠিক আমাদের দেশের মতোই। আমাদের দেশের আয়তন যেমন এক লক্ষ চৌচল্লিশ হাজার, আর ওদের আয়তন হয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো ষোলো বর্গ কিলোমিটার। সেম আমাদের মতোই, কিন্তু জনসংখ্যা আমাদের মতো নয়। ওদের জনসংখ্যা মাত্র দুই কোটি, কিন্তু একই আয়তনে আমাদের জনসংখ্যা প্রায় বিশ কোটি। এই জন্যই আমাদের দেশে এত ঝামেলা। আর একটা মজার বিষয় হলো, নেপালে কোনো বিমান বাহিনী, নৌবাহিনী নাই, শুধু পঁচানব্বই হাজার সক্রিয় সৈন্য রয়েছে। কিন্তু সেদিক থেকে আমাদের দেশ অনেক ভালো। আমাদের দেশে বিমান বাহিনী, নৌবাহিনী সবই রয়েছে। নেপালের প্রধান খাদ্য বা জাতীয় খাবার হলো ডাল ভ্যাট নামের একটা খাদ্য, সেটা নেপালের প্রধান খাদ্য। নেপালের ভাষা মানে নেপালি ভাষা হয়েছে নেপালের ভাষা। নেপালের মুদ্রার নাম নেপালি মুদ্রা।
আমরা এখন এসেছি নেপালের সংসদ ভবনে। কিছুদিন আগে যে সংসদ ভবন ভেঙে ফেলছে তার দৃশ্যগুলো, তার নমুনাগুলো আমরা এখানে দেখাবো। আমরা নেপালের সংসদ ভবনের চারপাশ থেকে হাঁটছি, দৃশ্যগুলো ধারণ করছি। এই যে সংসদ ভবন, এই যে ভাঙাচোরা, এই যে জনতার রোষ এর বহির্প্রকাশ। বাংলাদেশের মতো সেখানে এভাবে হচ্ছে, সংসদ ভবন ভেঙে ফেলছে, তাদের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, এমপিরা মার খেয়েছে, সব ইতিহাস রয়েছে। এই দেখেন সংসদ ভবনে ভেঙে ফেলছে সব দৃশ্য। আমরা এখন সংসদ ভবনের ভিতরের দৃশ্য দেখানোর চেষ্টা করব। এটাই এই দেখেন জনগণ, এটা জনরোষ বহিঃপ্রকাশ যে কত নির্মম হয়ে থাকে। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কায় এভাবে ঘটেছে। নেপালের সদ্য এই যে সংসদ ভবন, পার্লামেন্ট, এই পার্লামেন্ট কিভাবে ভেঙে ফেলছে, জনতার রোষে কিভাবে চূর্ণ বিচ্ছন্ন হয়ে গেছে, সেগুলো এখানে ভিডিও ধারণ করছি আমরা, দেখাবো। এই যে পার্লামেন্ট, এটা জনতা ভিতরের সব কিছু ভেঙে ফেলছে, পার্লামেন্ট জনতা দখল করে ফেলছে। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, নেপাল পার্লামেন্ট।